ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসেছি। দেখো তো ছবিতে কি দেখা যাচ্ছে? তোমরা একটু অনুমান করো আজকের গল্পের নাম কি হতে পারে। হুম হুম আজকের গল্পের নাম চাচা বাজারে যান। চলো আমরা এবার গল্পে ফিরে যাই। প্রথমে আমরা ছবিগুলো দেখে নিব। চাচা বাজারে গেলেন, ছাগল কিনলেন, তারপর দুইটি মুরগি কিনলেন। এরপর তিনটি লাউ কিনলেন। এবার চারটি আম কিনলেন। তারপর পাঁচটি ডিম কিনলেন। এরপর ছয়টি গাজর কিনলেন। এবার সাতটি আলু কিনলেন। তারপর আটটি টমেটো কিনলেন। এরপর নয়টি মাছ কিনলেন। শেষে দশটি কলা কিনলেন। তারপর <laughs> বলতো চাচা কি কি কিনলেন? একটি ছাগল, দুইটি মুরগি, তিনটি লাউ, চারটি পাঁচটি ডিম, ছয়টি গাজর, সাতটি আলু, আটটি টমেটো, নয়টি মাছ, দশটি কলা। শেষে সব কিছু নিয়ে চাচা বাড়ি ফিরছেন।
Metaphor Preschool.
Please like, comment, share and subscribe.